ড্রেস কিন্তু অলওয়েজ হিট প্রোডাক্ট, ঠিক আছে। এই ড্রেসটাও কিন্তু আমাদের লেটেস্ট আসছে, একেবারে নিচের গলার কাজটাও নতুন এবং নিচের কাজটাও নতুন, ঠিক আছে। তো ফিরোজা কালার ড্রেস এমনি হিট, তারপরও যেহেতু একটা নতুন লুকে আসছে, এটা তো অবশ্যই একটা বেস্ট প্রোডাক্ট হবে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে এটা জামাটার। এটা ডিটেলসটা বলে দিচ্ছি, এটার অর্ডার প্রসিডিউরটা বলবো এবং এটার মূল্যটা আমি বলে দিব, ঠিক আছে। তার আগে বলে রাখি, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারটা কনফার্মেশন করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুকের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্মেশন করতে পারেন। সময় লাগবে 2 থেকে 3 দিন যে কোনো এরিয়ার জন্য। ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। কুমিল্লা থেকে পার্সেল দিব, কুমিল্লা থেকে পার্সেলটা দিব। এটা কুমিল্লা, এটা হচ্ছে হাতার কাপড়টা, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সেলোয়ার কাপড়টা হচ্ছে এটা সম্পূর্ণ 2.5 গজ কাপড় থাকছে এবং বাটিকের কাজ করা, নিচের পোর্শনে বাটিকের কাজ করা। এটা হচ্ছে হোয়াইট একটা কাজ করা, তো ফ্রিজের ভিতরে হোয়াইটটা দেওয়াতে কিন্তু একটু হালকা আসছে, ঠিক আছে। এটা কিন্তু একটু হালকা হবে নিচের পোর্শনের কাজটা, ঠিক আছে। এটা বারবার বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। এবং এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। এই যে 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। যাদের এই বড় ওড়না নামাজি ওড়না পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন। এটা এখন বর্তমান অফার প্রাইসে পাচ্ছেন 1100 টাকায়। আমরা 1100 টাকায় অফার প্রাইসে কিন্তু আপনাকে এই পার্সেলটা দিতে পারবো। তো এটার সাথে যুক্ত হবে ঢাকাতে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ধন্যবাদ সকলকে।